প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই আয়োজন। আপনাদের সামনে উপস্থিত রয়েছি আমি মায়ারাজ। আপনারা জানেন যে আমরা ব্যক্তি উন্নয়ন নিয়ে কথা বলি। আমরা বিশ্বাস করি ব্যক্তির উন্নয়ন হলেই পরিবার, সমাজ, এমনকি রাষ্ট্রের উন্নয়ন সম্ভব এবং সেই ধারাবাহিকতা থেকেই কিন্তু আমাদের সকল কার্যক্রম। ইতোমধ্যে আপনারা জেনে গেছেন যে উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার কিন্তু সেই লক্ষ্য নিয়েই তারা তাদের কার্যক্রম চালু রেখেছে। অন্যকে লাভবান করার মধ্য দিয়ে কিন্তু নিজেরা লাভবান হই। এই বিষয়টিকে আমরা আসলে স্বাভাবিকভাবে নিতে চাই না কিংবা বুঝতে চাই না। আমাদের সবার উচিত এই জিনিসগুলো বোঝার জন্য, জানার জন্য আমাদেরকে প্রশিক্ষণে যুক্ত হওয়া এবং আমরা খুব শীঘ্রই বাংলাদেশে যারা সফল উদ্যোক্তা হয়েছেন, বিশেষ করে যারা বিজনেস নিয়ে গবেষণা করেন, তাদের মতো ব্যক্তিদের কাছ থেকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করে আমরা আমাদের স্কিল, আমরা আমাদের দক্ষতাকে বাড়িয়ে নিব এবং ব্যক্তি উন্নয়ন ত্বরান্বিত করব। এবং ব্যক্তি উন্নয়ন হলেই, আসলে আপনার নিজের উন্নয়ন হলেই পরিবার, সমাজ, রাষ্ট্রের উন্নয়ন সম্ভব। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
কিভাবে উদ্যোক্তা সৃষ্টি করা যায় বাংলাদেশের মাটিতে। তো দীর্ঘদিনের অভিজ্ঞতায়, মানুষের সাথে কাজ করার অভিজ্ঞতা, আমি এটাই বলতে চাই যে never give up your dream. If you dream big and you try again and again and again. তা আপনি প্রথমত উদ্যোক্তা হইতে হলে আপনাকে স্কিল জানতে হবে, যে কোনো skills. Skills is the foundation. তো স্কিলস কীভাবে হবে? একটা জিনিস বারবার ট্রাই করে আপনি স্কিলস হতে হবে। যে কোনো বিষয়, আপনি বিজনেসে যে কোনো বিষয়ে একটা বিষয় ভালো করে বুঝতে হবে। Either you learn how to make it or manage it or other parts of the business. তো প্রথমেই আমি বলতে চাই যে বিজনেস করার আগে আপনাকে বুঝতে হবে যে বিজনেস কেন ফেল হয়ে যাবে। শুধু শুধু মেক না, বিজনেস কীভাবে ঢুকবেন সেটা না, কিন্তু আপনি কেন ফেল হয় যখন আপনি জানবেন যে এটার অসুবিধা সুবিধা, তখনই আপনি কিন্তু এটা ভালো করে অর্গানাইজ করতে পারবেন। এই জন্য আমি বলবো সবাইকে সোয়াট অ্যানালাইসিসটা করবেন। সোয়াট অ্যানালাইসিসের মধ্যে আপনি পাবেন আপনার স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি এবং থ্রেট। আপনার স্ট্রেংথ কি, আপনি কি খুব ভালো কাজ করতে পারেন, হাতে কাজ করতে পারেন, অথবা আপনি ভালো ম্যানেজমেন্ট বুঝেন, অথবা আপনি রিসোর্স থেকে ভালো, যে বিষয়ে ভালো আপনি এগুলো লিস্ট করবেন যে আপনি আসলে এই পার্টিকুলার বিজনেসের জন্য আমি এই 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 স্ট্রেংথটা আমার আছে, এদিক দিয়ে আমি খুবই ভালো। তারপর উইকনেসগুলি দেখবেন যে আপনি যদি মনে করেন যে বিজনেসটা আপনি কারো দিয়ে করাবেন, সেই ক্ষেত্রে ওই লোকটা কতটুকু রিলায়েবল। আমি মনে করি যে কোনো বিজনেস করতে গেলে আপনাকে 100% শিখতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি ফাস্টফুডের বিজনেস করেন তাহলে আপনাকে নিজে প্রোডাক্ট তৈরি করা শিখতে হবে, একদম মার্কেটিং থেকে শুরু করে সব কিছু আপনি নিজে করতে হবে। যে উইদাউট এনি হেল্প আপনি নিজে কীভাবে করতে পারবেন, অথবা আপনার ফ্যামিলি মেম্বার একজন থাকতে হবে আপনাকে হেল্প করার জন্য, উইদাউট হায়ারিং এনিবডি। তারপর দেখতে হবে যে কম্পিটিটর কী করে, কেন আপনার জিনিসটা মানুষ কিনবে, এটার একটা রিজন দিতে হবে। যে কোনো প্রোডাক্ট কেন কেন মানুষ আমার কাছ থেকে কিনবে, আপনি এটা মাথায় রাখতে হবে যে আমি একটা প্রবলেম সলভ করতেছি। এনি বিজনেস, যদি কাপড়ের বিজনেস করেন, ফ্যাশনের বিজনেস করেন, যে কি কারণে মানুষ এই জিনিসটা করবে, এটা কি ওয়েডিংয়ের জন্য সুইটেবল, না এটা কি কোনো পার্টিকুলার প্লেসের জন্য, ফর এক্সাম্পল এটা কি, ফর এক্সাম্পল ঈদের নামাজে আমরা টুপি কিনি, পাঞ্জাবি কিনি, এটা বুঝতে হবে যে কি প্রবলেমটা আমি সলভ করতে চাইতেছি। যদি এইরকম ধারণা থাকে যে আমি আসলে I am not doing the business বা আমি helping people, helping people is the key, যে আমি মানুষকে হেল্প করতে চাইতেছি পার্টিকুলার ওয়ে, তাহলে আপনি বিজনেস সাকসেসফুল হবে। আর যদি মানি মেকিং ফার্স্টে চিন্তা থাকে আমি মানি মেক করবো, তাহলে হবে না। তো বিস্তারিত আমরা অন্যান্য ভিডিওতে বলবো যে আপনি কী ধরনের ফাইন্যান্সিয়াল ট্রেনিং দরকার, কী ধরনের ম্যানেজমেন্ট ট্রেনিং দরকার, আপনার কোন প্রোডাক্টটা কী পরিমাণ কিনবেন, অথবা কোন কোন প্রোডাক্টটা বানাতে গেলে আপনি কী ধরনের ম্যাটেরিয়ালস দরকার, আপনি কি অ্যাক্সেস ম্যাটেরিয়াল ব্যবহার করতেছেন কিনা, এগুলো স্পেসিফিক এবং পিন পয়েন্ট অ্যাকুরেসি করে নামলে এই বিজনেস লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি না জেনে এদিক সেদিক দৌড়াদৌড়ি হয় তাহলে কিন্তু ওই বিজনেসটা আগানো যায় না। তো যে কোনো বিজনেসই প্রথমে ছোট থেকে শুরু করতে হবে, খুব ছোট থেকে, একদম ইন্ডিভিজুয়ালি, যে আমি একটা প্রোডাক্ট বানাবো, এই প্রোডাক্টটা আমার কস্টিং কত আসে, ফার্স্ট প্রোডাক্ট আমার কস্টিং কত আসে, তারপরে আমি স্লোলি স্লোলি চিন্তা করতে হবে যে দুইটা বানালে কীরকম কস্টিং হয়, আমার অপটিমাম প্রোডাকশনটা কত, আমি কি দুইটা মেশিন কিনবো, তিনটা মেশিন কিনবো, সেটা আমি দেখবো আমার অপটিমাম ইয়ার উপর, প্রফিটের উপর। তো এগুলি জেনে যদি আপনারা বিজনেস করেন, আমার মনে হয় না বিজনেস লস হওয়ার সম্ভাবনা কম। তো আমি সবাইকে অনুরোধ করব যে শিখুন, তারপর বিজনেসে আসুন। না শিখে কোনো জিনিস করা এটা আসলে খুব বুদ্ধিমানের কাজ না, কারণ আপনার সময় নষ্ট হবে, আপনার টাকা নষ্ট হবে। তো আপনি যদি সময় সেভ করতে চান, টাকা সেভ করতে চান এবং সমাজের উপকার করতে চান, আপনাকে ট্রেনিংয়ে আসতে হবে, আপনাকে বুঝতে হবে।
সেভাবে আগালে আমার মনে হয় বিজনেস ভালো করতে পারবেন। Thank you very much.
আসসালামু আলাইকুম, নীলাঞ্জনা বলছি। এতক্ষণ দুজনে পুরুষের কথা শুনে অনেকেই দ্বিধাবোধ করছেন যে আসলে এরা কারা, এই পেজে তো সবসময় নীলাঞ্জনা আসে, আজকে সে কই? আমি অবশ্যই আছি, কারণ আমি বলেছিলাম যে আমাদের উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার কেন বলছি, নারীটাকে বাদ দিলাম, কারণ উদ্যোক্তা সবাই হতে চায়, পুরুষ হতে চায়, নারী হতে চায়। অনেক পুরুষরা বলেছে আপু নারীদেরকে শুধু নিচ্ছ, আমাদের পুরুষদের কেন সুযোগ দিচ্ছ না? তো পুরুষদের জন্য সেই সুযোগটা আসছে। আজকে ভাই আমার কাছে প্রবাসী, তিনি লন্ডনে থাকে, তারপর সে চাচ্ছে, সে আমার ইউটিউব ভিডিও দেখে বলছে যে আপু আপনার সাথে কাজ করতে চাই। তো কিভাবে কাজ করতে পারি আমরা একসাথে? তো সেটা হচ্ছে যে সে বিজনেস আইডিয়া জানে, যেহেতু সে প্রবাসী থাকে, সে একজন সফল বিজনেসম্যান। তো আমরা সফল বিজনেসম্যানদের সাথে থেকে সফল বিজনেসম্যান হওয়ার চেষ্টা করব। সেজন্য আমরা এখন আপনাদের জন্য নতুন একটা সুযোগ নিয়ে আসছি যে আপনারা বিজনেস শুরু কিভাবে করবেন আর বিজনেস সমতা রাখবেন কিভাবে, বিজনেস একদম রেগুলার করতে পারবেন, বিজনেসে হেরে যাবেন না, মাঝ রাস্তায় গিয়ে থেমে যাবেন না, ফিরে আসবেন না, সেটা কিভাবে পারবেন। তো সেটা জন্য আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাই। ভাবেন আপনি কিছু পারেন না, বেকার একজন পুরুষ বা একজন নারী, তো আপনি ভাবলেন যে আমি আচ্ছা কি করা যায়, কি করব। তো অনেকে ভাবলেন যে আচ্ছা আমি স্কুলে টিচার হই, তাহলে কিভাবে টিচার হব? ইউটিউবে কিছু ভিডিও দেখি আর কিছু স্যারদের সাজেশন নেই, বাস আমি টিচার হয়ে যাবো। অঙ্কটা কিভাবে করেন গাইড বই দেখলে তো হয়ে যাবে। কিন্তু আসলে কিন্তু তা হয় না। অনেক সময় স্টুডেন্ট এমন একটা প্রশ্ন করবে যে ওটার উত্তর আপনি দিতে পারবেন না। সেজন্য আপনার যদি হয়, আপনি যদি একটু এডুকেটেড থাকেন, আপনি যদি একটা টিচার্স ট্রেনিং এর ক্লাসটা করে নেন, ট্রেনিংটা নিয়ে নেন, তাহলে দেখা যায় ওখানে 3 মাস বা 6 মাসের ট্রেনিংটা নিলে যাবতীয় সবকিছু আপনাকে শিখিয়ে দিল, আপনি একটা সার্টিফিকেট পেলেন, প্লাস আপনি ওটার রেফারেন্স দিয়ে আপনি একটা জব পেলেন কোথাও, যে আমি ট্রেনিং নিয়ে আসছি টিচার হওয়ার জন্য। এখন আপনি ইউটিউবের টিচার হবেন নাকি টিচার্স ট্রেনিং এর টিচার হবেন, সেটা তো আমি এরকম কিছু বোঝাতে চাচ্ছি যে যে কোনো বিজনেস আমি যদি ট্রেনিং না নিই তো ওই বিজনেসটা দাঁড়া করা যায় না। আমাদের হঠাৎ মনে পড়ে, হঠাৎ করে আমি এই বিজনেস করবো, আচ্ছা শুরু করেছি হয়ে যাবে। অনেকে বলে মোটিভেশন দেয় শুরু করে হয়ে যাবে, শুরু করলে হয় না, ওই বিজনেস সম্পর্কে ধারণা থাকতে হয়। এখন ভাবেন আমি একটা বাবুর্চি চাকরি নেবো, ইচ্ছে হচ্ছে আমি বাবুর্চি চাকরি নেবো, এখানে এখন অ্যাভেলেবেল রেস্টুরেন্ট হচ্ছে, চারিদিকে বাবুর্চি নিচ্ছে, আচ্ছা আমি যাই, ওদের সাথে থাকতে থাকতে শিখে যাবো, হয় না। কিন্তু আগে থেকে যদি কোথাও ট্রেনিং নিয়ে নেন ভালো করে, কিভাবে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ম্যানেজমেন্ট করবেন, ওটা কিন্তু শিখলে আপনি কোথাও জব পাবেন। আর ওই যে প্রতিষ্ঠান থেকে আপনি শিখে আসলেন সেটা রেফারেন্স দিয়ে কিন্তু আপনি একটা চাকরি পাবেন। হতে পারে ওই প্রতিষ্ঠান আপনাকে একটা ভালো চাকরি দিয়ে দিচ্ছে। সুতরাং যে কোনো কাজের জন্য একটু ট্রেনিং দরকার আছে। আজকে আমাদের দুজন গণ্যমান্য তারা এই কথাই বলেছেন এতক্ষণ। তো আমি যেহেতু নারী, নারীদের ব্যাপারে কথা বলি, তো আমি চেয়েছিলাম যে পুরুষ পুরুষ তারা ডিসকাস করুক, তারা এটা প্রেজেন্ট করুক, আমাদের পুরুষ উদ্যোক্তাদের জন্য কিছু আমরা ভিউ বাড়াই, যে তারা যেন দেখি স্বাবলম্বী হয়। ভাই কিছু সাজেশন দিবে, আমাদের সাথে আছে আমাদের মায়েরাজ, আমার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার সবকিছু, তো সে আমাকে ভালো সাজেশন দিচ্ছে।
আর সব জায়গায় দরকার আসলে পুরুষদেরও ওঠা দরকার। আমরা নারীদের নিয়ে চিন্তা করছি, দেশে বেশিরভাগই নারী, সেটা নিয়ে চিন্তা করছি, কিন্তু যে পুরুষদের কামাইটা এই সংসারটা বেশি চলে সেই পুরুষকেই আমরা যদি আলাদা করে রাখি তাহলে কিন্তু হয় না। সুতরাং এখন নারী পুরুষ সবাই আমাদের প্রতিষ্ঠানে শিখতে পারবে কাজ, এবং শেখার আগে বিজনেস কিভাবে করবে সেটা ট্রেনিংটা দিবে আমাদের ভাই। তো এখানে আরো অনেক সাবজেক্ট আছে, নেক্সট ভিডিওতে আমরা বলে দেবো। আজকে জাস্ট ফার্স্ট ইন্ট্রোডিউস তার সাথে আমরা করছি যে সে আমাদের সাথে থাকছে। এরকম অনেক বিজনেসম্যান আছেন যারা আমাকে কল দিয়েছেন, আপু তোমার সাথে এই বিজনেসে অ্যাড হতে চাই, বা তোমাদের এই রিলেটেড কাজগুলো আমরা করছি, আমরা সফল হয়েছি, আমরা আমাদের আদর্শগুলি মানুষকে দিতে চাই। প্রতিটা মানুষ না নিজে যে জানে সেটা অন্যকে জানাতে চায়। যারা ভালো মানুষ তারা চায় আমার কাছ থেকে সবাই নাও, বলো না মোমের আলোর মতো আমি আলো জ্বলবো, সবাই আমার কাছ থেকে আলো নেবে, তোমরা আলোকিত হও। তো এরকম মানুষরা আমরা সমাজে আশা করি যারা আমাদের কাছে আসবে তারাও নিজের আলো দিয়ে আমাদের সবাইকে প্রজ্বলিত রাখবে। তো আশা করি আপনারা সবাই সাথে থাকবেন, ভাইয়ের কথা শুনবেন, এবং আমরা খুব শীঘ্রই ডেট দিব যে কবে থেকে আমাদের এই ট্রেনিংগুলি শুরু হচ্ছে, পরপর জানিয়ে দেবো। তো আজকে ভিডিও এখানে রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।